বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোয়ালডাঙ্গার বাসিন্দা তথা ভারতমাতার বীর সন্তান আশিস ঘোষ দেশ রক্ষার দায়িত্ব পালনের সময় কর্তব্যরত অবস্থায় শহীদ হন। সেই দিনই চোখের জলে বিদায় জানিয়েছিল সমগ্র এলাকার মানুষজন। দীর্ঘ 16 বছর ভারতীয় সেনাবাহিনীর কাজ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন তিনি। তিনি একদিকে যেমন ছিলেন একজন সেনা, অন্যদিকে ছিলেন একজন উদার মনের সমাজসেবক এবং ভালো খেলোয়াড়। অপরদিকে আশিস ঘোষের ঘনিষ্ঠ বন্ধু গৌতম ঘোষ ও অকালে দুর্ঘটনায় মারা যান, কিন্তু তাদের স্মৃতি আজও বর্তমান। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গোয়ালডাঙ্গা যুব সংঘ গত 5 বছরের মতো এবারও আয়োজন করে একটি রানিং ক্রিকেট প্রতিযোগিতা। দীর্ঘদিন ধরেই মোট 8টি দল নিয়ে খেলা চলার পর শেষ পর্যন্ত ফাইনালে মুখোমুখি হয় দুর্গাপুর আরাধ্যা 11 এবং অমরকানন স্বামীজি সংঘ ক্রিকেট দল। শনিবার বিকেলে সেই খেলার চূড়ান্ত পর্যায়ের খেলাটি অনুষ্ঠিত হলো। গঙ্গাজলঘাটির গোয়ালডাঙ্গা ফুটবল মাঠে এদিন খেলা শুরুর আগে ট্রফি নিয়ে গ্রাম পরিক্রমা করা হয়, আর তারপরেই বীর শহীদ আশিস ঘোষ এবং গৌতম ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান এবং জাতীয় পতাকা উত্তোলন করে এই দিনে খেলার শুভ সূচনা ঘটে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর দুর্গাপুর আরাধ্যায় 11 97 রানে চ্যালেঞ্জ ছুঁড়ে দেয় অমরকানন স্বামীজি সংঘ টিমকে এবং তারা লক্ষ্যমাত্রা পূরণ করতে না পারায় শেষ পর্যন্ত বিজয় লাভ করে দুর্গাপুর আরাধ্যা 11। দুই দলকেই ট্রফি এবং অন্যান্য পুরস্কারগুলি তুলে দেন খেলায় উপস্থিত তার সমাজসেবী বৃন্দ। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থেকে সৌভিক সিংহের রিপোর্ট, Rangamati Express.
খেলাটি গোয়ালডাঙ্গা যুব সংঘের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে, তার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং খেলোয়াড়বৃন্দ সকলকে কমিটির তরফ থেকে পৌষালী শুভেচ্ছা।
আমরা পরিবারের পক্ষ থেকে খুশি। আগামী দিনে এই খেলাটি যাতে আরও শ্রীবৃদ্ধি ঘটে সেই কামনা করি।
আমরা বিশিষ্ট জনের এবং ভারত মাতার আশীর্বাদ নিয়ে একটা সুন্দর খেলা দেখতে পেলাম।
গোয়ালডাঙ্গা গ্রামের সমস্ত গ্রামবাসীবৃন্দ এই খেলায় অংশগ্রহণ করেছে, সবাই আনন্দ উপভোগ করেছে।
খেলায় হার জিত আছে আমরা জানি, তাই একটা তো কিছু হবেই, একজনকে জিততে হবে, একজনকে হারতে হবে।
আশিসদা খেলাকে খুব ভালোবাসতেন, তাকে আমরা এই খেলার মধ্য দিয়েই তার স্মৃতিকে আমরা মনে রাখবো। তার আত্মা যাতে শান্তিতে থাকে সেই কামনা করব, তার পরিবারের সুখ সমৃদ্ধি যাতে হয় সেই কামনা করি।
প্রচন্ড প্রতিযোগিতার মধ্যেও আমরা অমরকানন যে একটি ভালো ক্রিকেট দল তাদেরকে পরাজয় আরাধ্যা ক্লাবের কাছে।
এই 5 বছর রানিং হচ্ছে এই খেলাটি।
তাই প্রথমেই আমরা আমার ধন্যবাদ
আজকের এই
দুর্গাপুর ইলেভেন্স এবং অমরকানন স্বামীজি সংঘ অংশগ্রহণ করেছিল।
এবং শুভেচ্ছা। আমি প্রতিটি খেলোয়াড়ের চেয়ে নিশ্চয়ই বয়সে বড়, তাই তাদেরকে আশীর্বাদ জানাই।
এতে জয়ী হয়েছে দুর্গাপুর ইলেভেন্স এবং পরাজিত হয়েছে অমরকানন স্বামীজি সংঘ।
আর পরবর্তীতে দুর্গাপুর সঙ্গে যারা বিশিষ্ট জন এসেছেন তাদেরকে পৌষালী শুভেচ্ছা।
খেলায় মোট 16টি টিম অংশগ্রহণ করেছিল। মানিক ঘোষ।
বিষয়ে আমি খেলাটি অমর স্মৃতির উদ্দেশ্যে, বীর সেনা আশিস কুমার ঘোষের স্মৃতির উদ্দেশ্যে এবছর 8টি দল নিয়ে আমি শুরু করেছি। এই তোমার 5 সিজন টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে 8টি দল অংশগ্রহণ করেছেন। আমি খেলাটি শুরু করেছি 17ই ডিসেম্বর এবং আজ তার চূড়ান্ত পর্যায়ের খেলাটি শেষ হলো। এই গোয়ালডাঙ্গা যুব সংঘের পক্ষ থেকে আমরা আগামী দিনে আরও সুন্দরভাবে এই খেলাটিকে চালিয়ে নিয়ে যাওয়ার এই আশা আমি রাখছি। দুর্গাপুর আরাধ্যা 11 যুব সমাজ এই যাতে খেলার মধ্যে থাকে। এখনকার ম্যাক্সিমাম ছেলেরাই তারা বসে কাটাচ্ছে, মোবাইলের মাধ্যমে কাটাচ্ছে। তা আমি চাইবো তারা সেইভাবে না কাটিয়ে খেলার সাথে যুক্ত থাকুক, তাতে শরীর চর্চা খুব সুন্দর থাকবে। আমার নাম বিজয় সূত্রধর।